বাইরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি বড় বড় ফোঁটা, বাপরে! বলছে আমাদের যে চ্যানেলগুলো, সে নেম চ্যানেলের নামগুলো সার্চ করলেই নাকি ফটাফট বেরিয়ে যায়। তো তোমার কেমন লাগছে আজ অনেকগুলো পদ হয়েছে আমাদের বাড়িতে?
আমাদের ঘরে প্রায়ই হয়, তাই কিছু লাগালাগি কিছু ব্যাপার।
Friends, good morning, welcome back to the Poushali official vlog. আর এখন তো সকাল হয়ে গেছে, আর সকাল থেকেই দেখছি, উঠে থেকেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ডই বৃষ্টি হলো। তো কাল অবধি তো ভালোই রোদ ছিল, আজ আবার কেন হঠাৎ করে বৃষ্টি? তবে বলছিল খবরে বারবার যে বৃষ্টি হবে, তো হলো। আজ মনে হচ্ছে সেভাবে রোদ উঠবে না, না মনে হচ্ছে উঠতেও পারে, একটু একটু দেখতে পাচ্ছি। তো উঠলেই ভালো। অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো যাতে শুকিয়ে যায়, ব্যাস এটাই। যেহেতু বৃষ্টি হয়েছে তাই সকালটা এত সুন্দর লাগছে দেখতে, পুরো গাছের পাতাগুলো চকচক করছে। আর এখন আমি তো ছাদে এসছি, একটু ঘুরে নেব, তারপরে আবার নিচে যাব। নিচে গিয়ে তো অনেক কাজ রয়েছে। তো আজ সারাদিন আমরা কি কি করছি সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে টবে মা গাঁদা চারা এনেছিল, কিন্তু সেগুলো পুরো প্রায় মরে যাচ্ছে। এত জল পেলে তো মরেই যাবে, তার জন্য দিদি সিঁড়িতে রেখে দিয়েছে। এই চন্দ্রমল্লিকাটা কোনোভাবে বেঁচে আছে, বেশ বড় হয়ে যাক এটাই উইশ। কিন্তু এগুলোর খুব খারাপ অবস্থা। না, এবারে তো নিচে যেতেই হবে, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো যেহেতু আজকে বৃষ্টি হয়েছে তাই নিমকি এইভাবে ঘুমিয়ে পড়েছে। বলছি কখন থেকে উঠে পড় উঠে পড়, ও তো খাট থেকে নামলো, নেমে এখানে এখন শুয়ে আছে। তোর শুয়ে থাকলেও চলবে, কিন্তু আমার তো চলবে না, তাই আমি নিচে যাচ্ছি। টাটা। নিচে চলে এসেছি, কিন্তু এখানে তো কোনো কাজই এখনো শুরু হয়নি। ফার্স্ট এই ঘরের জানলাটা খুলতে হবে। উফ, ও এটা তো আটকানো আছে। একটু পরেই পুজোটা করব। দেখি আমার কিছু হাতে কাজ আছে, মাকে বলবো পুজোটা করে দিতে, মা করে দেবে। তো এখানে ফুল তোলাও হয়ে গেছে। আর কি সুন্দর একটা অরেঞ্জ জবা, বেশ ছোট্ট গাছে ফুটেছে। এটা দু নম্বর জবা, প্রথমটা তোলা হয়নি, তো দ্বিতীয়টা দিদি তুলে এনেছে আজকে ঠাকুরের পায়ে দেবে তাই। এখন আমি এসেছি রান্নাঘরে। আমাদের আজ
লঙ্কা কই? এসছিস তো বটে, নে।
আজ আমাদের রান্নার শ্যুট হবে। কি হবে?
গোলা রুটি।
তাই বেরিয়ে যায় সার্চ করলেই। আসলে মা বলছে আমাদের যে চ্যানেলগুলো সেই নেম চ্যানেলের নামগুলো সার্চ করলেই নাকি ফটাফট বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, স্টোরিটা একদম
ডিস্টোরিটা বেরিয়ে যাচ্ছে। বাহ, গল্পের হাটও বেরিয়ে যাচ্ছে।
গল্পের হাটটা,
হ্যাঁ, তো তুমি নামের স্পেলিং যদি ঠিক করে লেখো ঠিকই বেরিয়ে যাবে।
আজকে কি হবে আমাদের রেসিপি?
আজকে আজ হবে কুচো নিম, কুচো নিমকি না, আজ হবে বড় নিমকিটা, আর এখন হবে গোলা রুটি।
তো গোলা রুটির জন্য এসে গেছে একটা গাজর, একটা ক্যাপসিকাম, মনে হচ্ছে অনেক দিনের নাকি রে, আর এটা হচ্ছে টমেটো।
অনেক দিনের ফ্রিজে রাখা ছিল।
আসলে ফ্রিজে হ্যাঁ রাখার জন্য এরকম হয়ে গেছে। আর এসে গেছে তিনটে কাঁচা লঙ্কা। তো তাহলে আমরা শুরু করি।
তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এমন একটা অন্ধকার করে এসছে যে কত যেন সন্ধে হয়েছে, আবার শুরু হয়ে গেল। এবার এখানে আমার এই যে রেডি করছি গোলা রুটি, জামা কাপড় তুলতে যাচ্ছি। নিমকি কই?
বাকিগুলো ওপরে দেবো। নিমকি নিচে।
ওই দরজাটা লাগিয়ে দে, নাহলে বৃষ্টি ছাড় ঢুকে যাবে। দরজাটা একটু ভেজিয়ে দে।
বাইরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি বড় বড় ফোঁটা, বাপরে কি বৃষ্টি পড়ছে। এখানে আমাদের রেসিপি হচ্ছে।
কত বৃষ্টি।
বাইরেটা পুরো সাদা হয়ে গেছে বৃষ্টির জন্য।
দেখো দেখো কুশান, কুশান এখানে বলবা তুমি,
এটা কোন ভাষা?
এটা নিমকি বুঝবে এই ভাষাটা। কত জল আমাদের ওখানে জল জমে গেছে, কিন্তু পাঁশকুড়ার মতন হবে না।
ব্লগ ব্লগ
হ্যাঁ এই যে মা চলছে জলের ব্লক। মা ভাবছে বন্যা হবে, কিন্তু হবে না। ওই দেখ গায়ে কোথা থেকে
এখান থেকে নেই।
সত্যি
টপ করে জল পড়লো।
এখানে নিয়ে যাস না, এখানে খুব সুন্দর বন্যা দেখা যায়।
জলের না, বন্যা এভাবে বলিস না, বন্যায় অনেক মানুষের খুব কষ্ট।
এই আমি এবার এটা তুলবো। হ্যাঁ সত্যি।
আমি চাই খুব তাড়াতাড়ি এই জলটা তাদের নেমে যাক, কিন্তু কি করব। এখানে আমাদের গোলা রুটি প্রস্তুত।
তো এখন গোলা রুটিটা পুরোপুরি দুটো দু পিটি হয়ে গেল। তা এত বৃষ্টি পড়ছে আমার কথাগুলো শোনা যাচ্ছে না। তো এবার আমি তুলে রাখছি। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে করেই কিন্তু করতে হবে। তো এখন জলখাবারের জন্য যে গোলা রুটি করেছিলাম সেগুলো হয়ে গেছে। আর এগুলো আজকে রেসিপি শ্যুট করলাম। আর বৃষ্টি এখনো কমেনি। আর আমি এই যে খাটে বসে আছি, এখন ভাবছি কি রান্না হবে। কি করছিস তুই? করছিসটা কি তুই? তোর চুলকাচ্ছে এখানটা? দেদু চুলকাচ্ছে? নিমকি? হ্যাঁ দেখ কি দেখ, দেখ কি দেখ, হ্যাঁ কি করে কি করে। ঐশী নিশ্চয়ই আজকে স্নান করবি না? স্নান করবি না? করবে না।
হ্যাঁ করবো,
তো এখন খাচ্ছি আমরা। খেয়ে বল কীরকম হয়েছে।
খুব ভালো হয়েছে।
আমিও খাচ্ছি। ওকে দেবো? হুম, তুই খাবি কি না আগে দেখ। আমি জানি তো রুটি খেয়েছে, খাবে না, এসব খায় না। জিজ্ঞেস করে না।
দোকানে এগুলো একটু হলুদ হলুদ লাগে না?
ও কালার
ও এখন কালারটা ধর,
এসছে কালারটা,
আর একটু মনে হচ্ছে আসবে।
দেখো তোমার কালারটা
হুম, ওই পিঠ ওইটা উল্টা, হ্যাঁ, রস চলে এসছে, এমনিই হয়।
বাবা কচকচ কচকচ করছে। তো এখন আমাদের বাড়িতে নিমকি হচ্ছে, ভাবলাম নিমকির একটা ভিডিও বানিয়ে নিই। ঠিক আছে চলো।
আকাশে পুরো মেঘ করেছে, ছাদে যাই কাপড়গুলো নিয়ে আসি।
ও
আচ্ছা তুই বল। যা,
থালাটা পড়ে গেল। আমাদের ঘরে হয়েছে আজকে রান্না পটল পোস্ত আর হচ্ছে ইয়ে ওই যে মোচা মোচা
এটা হচ্ছে মোচার ঘন্ট আর এটা হচ্ছে
পটল পোস্ত।
পটল পোস্ত।
হুম।
আজ আমাদের অনেক কিছু আছে, উইথ সঙ্গে আছে গন্ধরাজ লেবু। মা তুমি মাটিতে কেন রেখেছো ওগুলো? আর লঙ্কাটাও তোলো ওখান থেকে, ওই যে লঙ্কাটা রয়েছে।
ছোট মাছের ঝাল,
হ্যাঁ, ভেরি গুড।
ছোট মাছের ঝাল।
এই নিমকি,
তো তোমার কেমন লাগছে আজ অনেকগুলো পদ হয়েছে আমাদের বাড়িতে?
আমাদের ঘরে প্রায়ই হয়, তাই কিছু লাগালাগি কিছু ব্যাপার নেই।
আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ আমি হাত পুড়িয়ে রান্না তো করি না, এত রকম খেতে আমার দারুণ লাগে।
হ্যাঁ, কালকে আবার নেমন্তন্ন আছে আমাদের
কাল কিসের নেমন্তন্ন সেটা এখন বলবো না, সেটা সিক্রেট, সেটা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। কোথায় বলে দে,
আমার ব্লগে।
চ্যানেলের নামটা বলে দাও কমসে কম।
তুই বলে দিন।
Poushali official blog.
বাহ।
Very good, তুমি তাহলে নামটা জানো, আমি সেটাই জিজ্ঞেস করলাম। তো যাই হোক, এবার আমরা খাওয়া শুরু করি।
তো আমরা এখন খেতে বসে গেছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দেড়টা দুটো বাজে।
তো এখন সন্ধে হয়ে গেছে আর দিদি এখানে পাঁপড় ভাজছে। এই পাঁপড়টা হাতে বানানো, অনেক দিন আগে
বৃষ্টি সারা দিন ধরে পড়ছে, বৃষ্টি কমার কোনো নাম নেই। এগুলো হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স কালারিং ঢ্যাঁড়স। এই এই পাঁপড়গুলো অনেক ছোটোতে পাওয়া যেত। এইগুলো, এই পাঁপড়গুলো কাকিমা দিয়েছে, বড়া করে যে কাকিমা থাকে ওই কাকিমা দিয়েছে।
আমাকে দিয়েছে, এটা আমাকে দিয়েছে,
বড়া করে যে কাকিমা থাকে ওই কাকিমা দিয়েছে।
এটা আমাকে দিয়েছে।
কর্দাইগুলো কোথায় গেল? এগুলো কিন্তু নয়, একটু খেয়ে দেখি। গরমকালে আমাদের অনেক পাঁপড় এই জন্যই তৈরি করে রাখা হয় যে বর্ষাকালে খাওয়ার জন্য। এখন তো সবকালেই বর্ষাকাল। আজ থেকে নিম্নচাপ শুরু হয়েছে, এখন দু তিন দিন থাকবে।
এটা শরৎকাল।
দেখ বৃষ্টি কত হচ্ছে,
এখন হয়তো ঘড়িতে সাড়ে পাঁচটা ছটা বাজে, কিন্তু
ওখান থেকে দেখাচ্ছে না, ওই দিকে ওইদিকে যাচ্ছে দেখ।
বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে, সেটা বোঝা যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে পুরো। এখানে চায়ের জোগাড় হচ্ছে।
এখন সন্ধে হয়ে গেছে, আর এখন যাচ্ছি বড়মাদের বাড়ি। বড়মাদের বাড়িতে নেমন্তন্ন আছে আজকে ফুচকা খাওয়ার। বড়মা ফুচকা বানিয়েছে, তার জন্য ডাকলো। আর বৈশিটা যেতে পারছে না, বৈশি রেকর্ডিং করবে, তার জন্য বৈশিটা আমি নিয়ে এসে দেবো। বড়মা রেডি করে রেখেছে, আর মাও এখানে রেডি হচ্ছে, মাও যাবে।
হ্যাঁ
নিমকি নিমকি কি অবস্থা, ইয়ে খাবে করে
হ্যাঁ, তোর তো এটা কন্টেন্ট দেখো।
তাই। ও ও মা প্রণাম করছিল। এই যে আমাদের বাড়িতে আরেকটা গোপাল এসছে, আমাদের গোপাল কি বলছে?
ভালো করে তুই।
হাট তারি নিমকি, নিমকি খাবে বাতাসা। এই যে গোপালকে নিলাম, মা বলছে ভালো করে নে। নিমকি তো আশপর্দাটা খুব বেশি হয়ে যাচ্ছে, ও খাবে এবার বাতাস,
এই দেখ একটা গোপাল, এই দেখ একটা গোপাল,
খাবে বাতাসা।
এই একটা আছে ছোট্ট, দুজন এসছে।
ও এই খুদে একজন। নিমকি চলে আয়, টাটা।
এটা সুন্দর করে দে।
বড় বড় বড়টা বড় বড় ভরতে থাকো তুমি।
বৈশিকে বাইরে থেকে তালা দিয়ে এসছিস তো? বৈশি কথা বলা যাবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ না না বলো বলো।
বলছি বৈশিকে বাইরে থেকে তালা দিয়ে এসছিস?
না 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 ও লাগিয়ে নেবে, ও লাগিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে বললাম পাইপটাকে ঢুকিয়ে তুই লাগিয়ে নে।
হ্যাঁ
বল ফুচকার বিজনেস করতে পারবে কিনা দেখ।
হ্যাঁ, ফুচকা বিজনেস ভালোই হবে রে।
রুম্পি দিদি মাঝে করছিল।
মেলাতে।
এই যে এখন আমি বাড়িতে দিতে এলাম বৈশিকে, খা আর নিমকিকেও দিস, ঠিক আছে? বোনকে ফুচকাটা বাড়িতে দিয়ে আসার পরে আমরাও খেতে শুরু করে নিয়েছি, আর প্লেট হাতে পেয়ে গেছি, আর অনেক গল্পও করেছি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো দিন ব্লগ নিয়ে আসবো। Tata, good night.